আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি কিন্তু এতিমগঞ্জ বাজারে মুরগির দোকানে চলে আসলাম। আমি কিন্তু মুরগির বাজারটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনাদের এখানে কি কোনো পুলিশ বা আর্মি এটা পর্যবেক্ষণ করতে নামছে যে এখানে দাম কমছে বা কমে নাই?
কিছুদিন আগে নাম ছিল,
কিছুদিন আগে নামছিল, এখন বর্তমানে নেই।
যে অবস্থায় আছিল সেই অবস্থায় রয়েছে, কোনো দাম সেই অবস্থায়।
যে অবস্থায় ছিল সেই অবস্থায় রয়েছে,
ওটার দাম কমছে, একটাই দাম কমছে অনেক। ব্রয়লার মোরগ, লাল মোরগ, সোনালি সব কিছুর দাম কমছে।
একটু দাম কমছে। একটু দেখাবেন, একটু দেখানোর চেষ্টা করলে ভালো হবে।
এদিকে আছে। এই মনে করেন ব্রয়লার মোরগগুলা 180 ছিল, এখন বর্তমানে 160।
ব্রয়লার কত করেছে? 160, 180 ছিল,
জি জি। এদিকে আছিল 720 টাকা লেয়ার ছিল, এখন 650, এখন 650।
720 টাকা ছিল, এখন 650।
হ্যাঁ, সোনালি ছিল 370 টাকা, এখন 300, এখন 300 টাকা, এখন 300 টাকা।
370 টাকা ছিল, এখন 300 টাকা।
জি।
আর ও পাশে ওটা কি? এটা কি দেশ?
আর ওটা সোনালি, জি, ওইটার মতোই।
এটাও সোনালি।
জি, ওইটা সোনালি। ওইদিকে আছে বাকি 60 টাকা ছিল, এখন 50 টাকা, 50 টাকা।
আর এগুলোর দাম কিরকমের? আগে 60 টাকা ছিল, এখন 50 টাকা।
জি, সব কিছু আগে থেকে দাম কমছে।
তার মানে আগের চাইতে একটু দাম কমছে।